গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, দেখো একটু মেকআপ টেকআপ, এসব মেকআপ না, অ্যাকচুয়ালি কালকে আমার বান্ধবীর অ্যানিভার্সারি ছিল। তো ওইখান থেকে এসে মুখ আর মানে এত ঠান্ডা, মুখ আর ধুয়ে টুয়ে আমি ঘুমাইনি। সকালবেলা উঠে জাস্ট ব্রাশ ট্রাশ করে যতটুকু মুখ ধুয়েছি এতটুকুই মেকআপটিগুলো উঠেছে। তো এখন আজকের ব্লগটা শুরু করছি 10:30টা থেকে। তো চলো, আজকে মোটামুটি কাজ শেষ। আজকে এত একটা রান্নাবান্না হয়নি, তো কালকার যা যা ছিল সব কালকে এগুলি দিয়ে রান্নাবান্না হবে। তো দেখো, তোমাদের এন্ট্রি দিতে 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 আমি আমার রুটিটাই পুড়ে ফেলেছি। রুটির অবস্থা একদম পুরো নাজেহাল করে ফেলেছি। কি করব আমি এখন, এটাকেই খাবো। আমার রুটি করা কমপ্লিট। অ্যাকচুয়ালি আমি ওইখানে যে গিয়েছিলাম তোমাদের এন্ট্রিটা দিতে, এন্ট্রিটা এখানে এসে দিলে ভালো হতো। আজকে বাইরে খুব ঝাঁকা নাকা রৌদ্র উঠেছে। তো আমার আজকে গাছগুলি আমার আজকে লাগাতে হবে। গাছগুলি বন্ধুরা অনেক দিন হয়ে গেল, গাছগুলি আর লাগানো হয়নি, গাছগুলি লাগাতে হবে। আমার রুটি ডান, আচ্ছা রুটিটা আমি ফুইরা লিছি, এটা তো খাওয়ান যেত না, না ভালো দিই। তো হয়ে গেল। আর এখানে আমি দেখো, এখানে আমি চানা সিদ্ধ করে রেখেছি, মানে সিদ্ধ করেছি। তো রুটি অনেক, দাঁড়াও তোমাদের দেখাই। দেখো, ভিডিওর এন্ট্রি দিতে দিতে আমি পুরো রুটি, মানে ইন্ট্রোডাকশন দিতে দিতে রুটি পুরো পুড়ে ফেলেছি। আর এখানে আমার চানা মশলা করবো, চানাটা সিদ্ধ হচ্ছে। এখানে রুটি টুটি করা কমপ্লিট। জলের মধ্যে বোতল, মানে বোতলের মধ্যে জল ভরিনি। এখানে কিছু বাসন আছে, এগুলিকে মাজতে হবে। বাইরে উঠেছে একদম ঝাঁকানাকা রৌদ্র, একটু বালি নেব আমরা। এদিকে তো বালু আছে। এ জায়গা না, এ জায়গাটা তো জংলা হয়ে গেছে, এ জায়গায় আমি কেমনে যাবো? পিছনে দেখন লাগবো। বালু আছে। তো চলো আগে আমি খেয়ে নিই, খেয়ে তারপর কাজ। আজকে ঠাকুর ঘর বন্ধ, অনেক কাজ। চলো। তো বন্ধুরা, আমার রান্না করার সব কাজ কমপ্লিট। দুধ জাল দিলাম, হ্যাঁ, ব্রেকফাস্ট করলাম, মেডিসিন তো খেতে হয় প্রতিদিন, মেডিসিন <coughs> নিয়ে নিলাম, তারপর মাকে দিলাম। এখন গিজারে সুইচ দিচ্ছি, গরম জল হবে। আজকে অনেক দিন ধরে মাথা ধুইনি, মানে মঙ্গলবারে মাথা ভিজিয়েছি, তারপর আর মাথা আর পরিষ্কারই করিনি। তো যেহেতু আজকে একটু ঝাঁকা নাকা রৌদ্র, তো ঝাঁকা নাকা রৌদ্রের মধ্যে তো একটু চান করবো। আমার একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ এখন বেজে গেছে 11টা, 11:30টার সময় মার আবার ফিজিওথেরাপি <clears throat> চলে আসবে। একটা মেয়ে দিয়ে করে, তোমরা সবাই ব্লগে দেখতে পাও। তো মেয়েটা চলে আসবে, তো তার জন্য মাকে একটু মোম থেরাপি যে দেয়, মোমটা আমাকে করিয়ে দিতে হয়। তো তার জন্য মেয়েটা আসার আগে আমি চান করে পুজোটা দিয়ে আমি একদম ফ্রি হতে চাই। তো জানি না পারবো কি না আধ ঘন্টার মধ্যে। তো মেয়েরা তো আশা করি সব পারে, মেয়েরা আধ ঘন্টাও চান করতে পারে, 5 মিনিটও করতে পারে। যেহেতু আজকে মাথাটা আজকে পরিষ্কার করতে হবে, মাথা পুরো কুটকুট কুটকুট করছে। তো চলো আবার পরে দেখো, আবার বাড়িতে কাজ চলবে, আশা করি না পরের পার্টগুলি ভয়েস মানে ডাইরেক্ট দিতে হবে পারবো, র পারবো না, ভয়েস ওভারই দিতে হবে। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখন বাজে 12টা। তো এখন আমার চান টান করা কমপ্লিট, তাড়াতাড়ি করে পুজোটা <laughs> দিতে হবে, কারণ ফিজিওথেরাপির লোক এখনও আসেনি। তাড়াতাড়ি করে কোনো মতে পুজোটা দিয়ে তারপর তোমাদের সামনে আসে। আর আজকে গাছ থেকে ফুল টুল কিছু পাড়া হয়নি। চলো পুজোটা দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমার পূজা টুজা দেওয়া একদম কমপ্লিট। তো আমি একটু ওই ঘর থেকে এ ঘরে আসছি, কারণ মানে একটু ঘুরিয়ে বাড়িয়ে এভাবে ভিডিওটা করছি যাতে দিদিটা যাতে না যাতে বুঝে যে আমি এখানে <laughs> ভিডিও করছি। তো আমি কিন্তু এখানে বসে বসে আমি অনেকখানি মানে একটু ভিডিও করছিলাম যাতে মানে না যাতে বুঝতে পারে কাউকে, মানে কি না এমনি কিছু মনে করবো না, বাট কি না কি ভাবে। তো তার জন্য মানে এইভাবে ভিডিওটা করলাম আর কি। তো তারপর দেখো মোমবাতিগুলি হাতে লাগানো হবে। এই মোমবাতিগুলি আমি মানে গলানো হবে প্রতিদিন এগুলি। তো আগের দিন মানে এক প্যাকেট মানে দিয়েছিল, এক প্যাকেটের মধ্যে তো ছটা থাকে। তো পরের দিন আরও এক প্যাকেট আনা হয়েছে, মানে পরের দিন আরও এক প্যাকেট, মানে টোটাল সেখানে 12টা মোম গলিয়ে হাতের মধ্যে গরম হিটটা দেওয়া হয়। তো আমি মোমগুলি গলাচ্ছি, তো গলিয়ে তারপর মোমের যে সুতোগুলি, এই সুতোগুলি ফেলবো। তো দেখো মোম আমার মোটামুটি গলা হয়ে যাচ্ছে। আর ব্রাশটার মধ্যে প্রচুর মোম লেগে আছে। এই ব্রাশের মোমটা আমি গলাতেও পারছি না, আমি অনেকক্ষণ মানে হিটে ধরে রেখেছিলাম, বাট হচ্ছে না, চেষ্টা করছি কিন্তু কিছুতেই পারছি না। জানি না এ হাত কবে ভালো হবে, এখন অবধি হাত ভালো হয়নি। এ হাতের থেরাপি জানি না আরও কতদিন চলবে।
প্রচুর হাতের প্রবলেম, মানে একটু একটু করে জল হচ্ছে। তো এখানে কমপ্লিট আমি এটা জাল করা। তো এই দেখো, এটা কিন্তু একদম কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা মোমবাতি আছে। আমি ব্রাশটা থেকেও একটু একটু গলানোর চেষ্টা করছি, তো কেউ কিন্তু একদম বুঝতেই পারবে না যে এটা মানে মোমবাতি। কিন্তু একটু পরে এটা হাতের মধ্যে দিলে এটা পুরো একদম, আর এটা দেওয়ার পর এত জ্বলে, মানে কি বলবো। তো তারপর চলে এলাম দুপুরে লাঞ্চে। তো লাঞ্চে তো কিছু তো নেই, সিম্পল মেনু। তো তার জন্য ভাবলাম একটু বেগুনি করি। তো বেগুনিগুলি কালকে কাটা ছিল, তো কালকে আর করিনি, কারণ এত ঠান্ডা আমাদের এখানে, মানে কি বলবো, মানে কিচ্ছু করতে ভাল লাগছে না। তো গরম গরম কয়েকটা বেগুনি করলাম। তো কিছুই ভাল লাগছে না, কি করব, মানে ঠান্ডাতে মানে একটু তো জলটা ধরবো, জল ধরারও মানে হাতের মধ্যে পাচ্ছি না, মানে এত কষ্ট হচ্ছে, কিছু করার নেই, এইভাবেই করতে হবে। মানে আমাদের এখানে ঠান্ডা ভীষণ কষ্ট হয়। তো তারপর ওই মানে বেগুনিগুলি একটু একটু করে ভেজে নিচ্ছি। আর এখানে ভাত রান্না হয়ে গেছে। আর বন্ধুরা, যদি তোমরা বিয়ের বাজনা সাউন্ড পাও, অবশ্যই একটু স্কিপ করে নিও, কারণ এখন বিয়ের মৌসুম, চারিদিকে বিয়ের সাউন্ড চলছে। তো দেখো, বেগুনিগুলি আমি একটু একটু করে ভেজে নিচ্ছি। তো দেখো, আমি মোমবাতিটা দেখাবো এখন, যে হাতের মধ্যে দেওয়ার পর মোমবাতিটা কীরকম। তো আজকেরটা মোটামুটি অনেকটাই ভারী হয়েছে, এটা অনেকক্ষণ ছিল, এরকম লেগেছে যে হাত পুরো প্লাস্টার করা হয়েছে। অ্যাকচুয়ালি এটা কিন্তু প্লাস্টার না, এটা হলো মোমের ফ্র্যাকচার। আর মার হাতে কিন্তু মোটামুটি মানে এটা দেওয়ার পর ফার্স্টের দিন কিছু হয়নি, সেকেন্ড দিন ফুসকা পড়ে গেছে। তো এটাকে আমি টানছি। আর ওই দেখো, আমার ঘরের মধ্যে কে বসে আছে, মিনি। অ্যাকচুয়ালি মিনি যখন মানে ভাত খাওয়ার সময় হয় তখনই মিনি একটু রান্নাঘরে সাউন্ড পেলেই চলে, মিনি মানে চুটচাট করে মিনি চলে আসবে। আর দেখো, এটা অনেকভাবে এটা খোলার ট্রাই করা হচ্ছে, এটা কিছুতেই হাতটা খোলা যাচ্ছে না। তো ফাইনালি এটার মধ্যে হাতটা খোলা হলো। তো হাতটা দেখো, হাতটা কিন্তু মোটামুটি অনেকটাই ফোলা, তোমরা বুঝতে পারছো না, এখানে হাতটা অনেকটাই ফোলা। আর এখানে দেখো, কি করা হচ্ছে। এখানে তো গরম ভাত আর বেগুনি আর ছিল ডাল। তো এখন বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল, তো সন্ধ্যাবেলা একটু কুটকাট একটু খেতে মন চাই। তো তারপর আমার রান্নাটাও, চানা মশলা যে রান্না করব, আমার সেই রান্নাটাও হয়নি, তো রান্নাটাও আমি এখন করে নিব। তো চলো রান্নাটা করি। একদম সিম্পলভাবে বন্ধুরা রান্নাটা করে ফেলেছিলাম। তো পেঁয়াজ, রসুন, আদা, মরিচ এগুলিকে ভেজে তারপর এটা তো সেদ্ধ ছিল, এটাকে দিয়ে তারপর মানে চানাগুলি দিয়ে তার মশলাটা দিয়ে একটু কষিয়ে তারপর জল দিয়ে দিয়েছিলাম। মানে আমি খাবো, মা এতটা এগুলি খায় না, তো তার জন্য আমার জন্যই আমি এটা এইভাবে করে ফেলেছিলাম। কারণ রুটির জন্য প্রতিদিন যে কি বানাই, রুটি সবজির কথা আমার মাথার মধ্যে প্রতিদিন আসেই না। তো যাক, রান্না করতে হবে। আর সকাল থেকে মানে কাজ বাজ করতে করতে আর ভাল লাগে না। সকাল 6টা থেকে মানে সকাল 8টা থেকে রাত্র 10টা অবধি আমার এইভাবেই কাটে। তো দেখো, তারপর আমি এখানে নিয়ে নিলাম চিড়া ভাজি, আর এখানে হলো নিমকি। তো মিষ্টুকে বললাম যে প্লেট আন, একটু খাই, কারণ খিদে তো পাই, আর দুধ চা আমি একটুও খেতে পারি না। সন্ধ্যার সময় কী খাই কী খাই, এটাই হলো একটা ঝামেলা যে সন্ধ্যার সময় কী করা হবে। আর যেহেতু এখন তোমাদের সাথে প্রতিদিনই একটু একটু করে নিত্যদিনের ব্লগ শেয়ার করি টুকটাক, তো তার জন্য এগুলি তোমাদের সাথে বন্ধুরা একটু তুলে ধরার চেষ্টা করি। আর এখানে দেখো আমার এগুলি মোটামুটি হয়ে যাচ্ছে রান্নাটা। তো একটু কিন্তু রেড মরিচ দেইনি, মানে লাল লঙ্কার দেইনি, তার জন্য এটার কালারটা এরকম হয়েছে। তো তারপর বলে রাখি, তো একটু পরেই তখন 10টা 10টা ঘড়িতে বাজবে। তো তারপর আমি সকালের যে রুটি করেছিলাম এগুলিকে আমি একটু হালকা একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, মানে ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তোমাদের অন্যান্য বন্ধুরাও দেখতে পারে। আর বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি তোমাদের যদি খুব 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 ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইকে কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায়। তোমাদের একটি লাইকে আমাকে প্রতিদিন সকালে ভিডিও বানানোর অনেকটা অনুপ্রেরণা যোগায়। তোমরা আমাকে ভালোবাসা দিয়ে প্রথম থেকে আজ অবধি এনেছো, তোমাদের ভালোবাসার বিশ্বাস যে আমি অনেকটা দূর অবধি আমি যেতে পারবো।
তো এটাই তোমাদের থেকে চাওয়া বন্ধুরা, তোমরা সবসময় আমাকে ভালোবাসা দিও। তো দেখো রাতের ডিনারে হলো চানা মশলা আর রুটি। তো চানা মশলা আর রুটি আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা আমার খাওয়াটা ডিনার মানে পুরো একদম কমপ্লিট। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সব ভালো থাকবো বন্ধুরা, সুস্থ থাকবো, টাটা।